নমস্কার, আমার নাম ডক্টর অর্জুন দাসগুপ্ত। আজকে রোববার সকালে আমি ভাবলাম একটু কথা বলি খুব কন্ট্রোভার্সিয়াল একটা ডাক্তারির দিক নিয়ে, নাম হচ্ছে ভেন্টিলেটর। উড়ি বাবা, ভেন্টিলেটর! ডাক্তারবাবু আমার বাবাকে কিছুতেই ভেন্টিলেটরে দেবেন না, ভেন্টিলেটর থেকে কেউ বেরোয় না। তারপর গত তিন বছর ধরে আমরা শুনেছি ভেন্টিলেটর নাকি একটা টাকা নিয়ে নেওয়ার একটা কল আর কি, মৃত রোগীকে নাকি ভেন্টিলেটরে রেখে পয়সা নেওয়া হয় যাতে দিন বাড়ে। অনেক হিন্দি সিনেমায় দেখানো হয়েছে, বাংলা সিনেমাতেও হয়েছে। তো এই গল্পগুলোর কি ভিত্তি আমরা জানি না, বৈজ্ঞানিকভাবে কি করে পসিবল জানি না। আবার সেই ভেন্টিলেটর আবার হঠাৎ করে দেখা গেল দেবদূতের ভূমিকায়। কোভিড নাইন্টিনে এত বেড হাসপাতালে, কোন হাসপাতালে কার যার যত ভেন্টিলেটর আছে, যে দেশের যত ভেন্টিলেটর আছে, যে রাজ্যের যত ভেন্টিলেটর আছে, যে শহরের যত ভেন্টিলেটর আছে, সে তত এগিয়ে আছে। বম্বের এত আছে, দিল্লির এত আছে, কলকাতায় কি এত আছে? এইসব প্রশ্নগুলো বারবার উঠে আসে। সুতরাং ভেন্টিলেটরটা আবার নতুন করে এসছে। তো ভেন্টিলেটরটা এলো কোত্থেকে? এই ভেন্টিলেটর যেটা কিনা এখন কোভিড নাইন্টিনে আমাদের একটা অগ্রণী ভূমিকা পালন করছে আমাদের এই লড়াইয়ে, ভেন্টিলেটরের উৎস হলো কোথায়? তো ভেন্টিলেটরের উৎস হচ্ছে প্রথম উনিশশো বাহান্ন সালে। উনিশশো বাহান্ন সালে কোপেনহেগেনে একটা পোলিও আউটব্রেক হয়, একটা সেই আবার একটা মহামারীর মধ্যে। তো পোলিওতে যেটা হয় হচ্ছে একটা প্যারালিসিস হয়ে যায়, একটা পক্ষাঘাত হয়, যাতে কিনা এই বুকের যে রেসপিরেশন নেওয়ার জন্য যে মাসেলগুলো নেওয়া ছাড়া এই মাসেলগুলো প্যারালিসিস হয়ে যায়, এবং তাতে যেটা হয় সে নিঃশ্বাস নিতে পারে না এবং নিজেদের সিক্রিশন মানে লালাতে সে ডুবে মরে যায় আর কি। তো বেশিরভাগ বাচ্চা হয় পোলিওতে। তো কোপেনহেগেনে প্রচুর বাচ্চা ভর্তি হয়ে শুরু করলো এবং তারা মরতেও শুরু করলো। তা হাহাকার পড়ে গেল। মানে তখনকার লেখা থেকে দেখা যায় যে প্রত্যেক বাড়িতেই নাকি তারা কাউ না কাউকে না কাউকে চেনে যে মারা গেছে আর কি। মানে আমরা বুঝতেই পারছি এই করোনা রোগীর মধ্যে দিয়ে আমরা যারা যাচ্ছি তারা কিরম ধরনের একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল। তো সেখানে তখন কিনা এই যে বাচ্চাগুলো মারা যাচ্ছিল, তখন মর্টালিটি রেট ছিল এইটি সেভেন পার্সেন্ট, মানে একশো জনের মধ্যে সাতাশি জন মারা যেত। তো তখন কি করা যায়? তো তখন কিন্তু একমাত্র যে উপায় ছিল, সে উপায়টার নাম ছিল হচ্ছে আয়রন লাং, লোহার ফুসফুস। সেটা ছিল দেখতে এইরকম, এরম ধরনের দেখতে। তো আয়রন লাংয়ে যেটা দেখা যায় আছে, একটা দেখতে পাচ্ছেন একটা রুগীকে একটা লোহার খাঁচার মধ্যে ভরে দেওয়া হয়েছে, তো তার মধ্যে নেগেটিভ প্রেসারে শুষে নেওয়া হয়। তো শুষে নিলে যেটা হবে হচ্ছে, এটা স্বাভাবিকভাবে যেটা হচ্ছে বুকটা কিছুটা উঠবে, আবার পড়বে। তো একটা জিনিস বুঝতে পারছেন, আয়রন লাং এই যন্ত্রটা তৈরি করা প্রচুর খরচ সাপেক্ষ। ইনফ্যাক্ট ডেনমার্কে ওই সময় একটি আয়রন লাং ছিল।
তো আয়রন লাং যেহেতু একটি, সুতরাং বাচ্চাদের বাঁচানো সম্ভব হতো না। তো তখন এই জন্য এই হাসপাতাল, যে হাসপাতালটার নাম হচ্ছে ব্লেকড্যাম হাসপাতাল, এই ব্লেকড্যাম হচ্ছে ইনফেকশাস ডিজিজ হাসপাতাল। তো এই ব্লেকড্যাম হাসপাতালের যে প্রধান, তিনি একটা মিটিং ডাকে। তো সেখানে একজন খুব তরুণ একজন অ্যানেস্থেটিস্ট, নাম বিয়র্ন এপসেন, সে একটা রেভলিউশনারি নিউ আইডিয়া আসে। সে বলে এই যে নেগেটিভ প্রেসারে আমাদের আয়রন লাঙে যে নিঃশ্বাস নেওয়ানো হচ্ছে, তার বদলে কেন না আমরা পজিটিভ প্রেসার দিই, কারণ মুখের মধ্যে দিয়ে আমরা যদি জোর করে হাওয়া কিংবা অক্সিজেন পাঠাতে পারি তাহলেও তো ফুলবে। এবং সেইটা সে তো এতই রিভলিউশনারি আইডিয়া ছিল, তো তাও পরে বলা হয় পরের দিনই আপনি এটা প্রয়োগ করুন। তো পরের দিন একটি বাচ্চা মেয়ে, তার নাম হচ্ছে ভিভি এবার্ট, তার বারো বছর বয়স। তো ভিভি এবার্টের একটা ট্র্যাকিওস্টমি করা হয়, এখানে ছেঁড়া করে একটা শ্বাসনালীতে একটা ফুটো করা হয় এবং তার মধ্যে একটা বেলুনের মাধ্যমে এই বিয়র্ন এপসেন হাওয়া পাঠাতে শুরু করেন। মেয়েটি ছিল নীল, সিক্রিশনে ডুবে যাচ্ছে, জ্ঞান নেই। দু থেকে তিন ঘন্টার মধ্যে সে জ্ঞান ফিরে, জ্ঞান আবার ফিরে আসে, সে আবার উঠে বসে এবং তারপরের দিন পুরো হাসপাতালটাকেই এরকম ধরনের এতে ট্রান্সফার করে দেওয়া হয়। এই ভিভি এলবার্টের কথা বলতে গেলে যেটা বলতে হয়, এই হচ্ছে বিয়র্ন এপসেন, বিয়র্ন এপসেন এই সেই রিভলিউশনারি সেই অ্যানেস্থেটিস্ট, উনিশশো বাহান্ন সালে তিনি প্রথম ভেন্টিলেটর তৈরি করেছিলেন। আর এই হচ্ছে এই বারো বছরের ভিভি এবার্ট। দেখুন ওর এখানে একটা গলা একটা ছেদ আছে, একটা ট্র্যাকিওস্টমি ফুটো আছে, এই সেই ভিভি এবার্ট। তো তার পরের দিন যেটা হলো হচ্ছে পুরো হাসপাতালের সমস্ত বাচ্চাদের করে দেওয়া হলো। তো এত এক একটা রুগীকে হাতে এই বেলুন ফুলিয়ে এরম ভাবে এরম ভাবে তার বেলুনে তাকে যদি হাওয়া পাঠাতে হয় তাহলে তো ছ ঘন্টা শিফট ধরলে ধরে নিন প্রায় চারজন করে লাগবে প্রতিদিনে। তো তার সে এত লোক পাওয়া যাবে কোথায়? তো তখন ডাক্তারি সমস্ত ছাত্র আর ডেন্টিস্ট্রি সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে আসা হলো। তাদের কাজ ছিল সকালে গিয়ে তাদের একটা পেশেন্ট দেওয়া হতো আর তারা পাশে বসে বসে টিপত। এবং তাদের সেই তাদের যখন থাকতো তখন তারা তাদের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছিল এবং তাদের যেহেতু বাচ্চা তাদের অনেকে জ্ঞান আছে, তাদের সঙ্গে গল্প করতো। তো অনেকে বলে যে উইনি দ্য পুর গল্পটা তাকে এতবার শোনাতে হয়েছিল যে তার নাকি পুরো মুখস্থ হয়ে গেছিল। আস্তে আস্তে সেই তখনকার দিনের একটা ছবি, এটা হচ্ছে এডওয়ার্ড হাসপাতালের একটা ছবি তখন আর কি। দেখুন প্রত্যেক বেডে একজন করে মেকানিক্যালি তাদের ভেন্টিলেট করছে। তো রাতারাতি যেটা হয় হচ্ছে মর্টালিটি রেট সাতাশি থেকে পনেরোতে নেমে আসে। তার মানে একশো জনে সাতাশি জন মারা যাচ্ছিল, এখন পনেরো জন মারা যায়, পঁচাশি জন বেঁচে যায়। তাতে রিভলিউশনের মতো ভেন্টিলেশন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। পরের বছরই মেকানিক্যাল ভেন্টিলেশন আবিষ্কার হয়ে যায়, যেটা কিনা আর হাতে টিপতে হবে না, যেটা একটা যন্ত্র করবে আর কি। এবং সেখান থেকেই ভেন্টিলেটর তারপরে এখন অনেক অনেক উন্নত ভেন্টিলেটর হয়ে গেছে। এবং আজকে আমাদের এই কোভিড নাইন্টিন এই লড়াই এই ভেন্টিলেটর একটা অগ্রণী ভূমিকা পালন করছে। আর এই ব্রেকড্যাম হসপিটাল, যেটা কিনা কোপেনহেগেনে, শুনলে অবাক হবেন, যেটা কিনা আমাদের পৃথিবীকে ভেন্টিলেটর দিয়েছিল, সে আজকেও কোভিড নাইন্টিনে একটা অগ্রণী ভূমিকা পালন করছে। তো ভেন্টিলেটর, এই হচ্ছে ভেন্টিলেটরের গল্প, আর এই হচ্ছে কোভিড নাইন্টিন মহামারী এবং একটা যুদ্ধ জয়ের, ছোট্ট যুদ্ধ জয়ের গল্প। ধন্যবাদ।